শিবগঞ্জে ভারতীয় ফেন্সিডিলসহ ইজিবাইক ও একজন আসামিকে আটক করেছে ৫৩ বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। অদ্য শনিবার ১৮ জানুয়ারি ২০২৫ বিকাল সাড়ে ৩টার সময় মনাকষা বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের হাঙ্গারীপাড়া গ্রামে মাদকবিরোধী বিশেষ অভিযান পরিচালনা করার সময় গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে হাঙ্গারী মোড় এলাকা দিয়ে ইজিবাইক যোগে মাদক চোরাচালান হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রেক্ষিতে টহল দল উক্ত স্থানে বিভিন্ন ইজিবাইক তল্লাশি শুরু করে। তল্লাশিকালে একটি ইজিবাইকের চালকের সিটের নিচে কাপড়ের ব্যাগে ভারতীয় ফেন্সিডিল খুঁজে পায়। তৎক্ষণাৎ ইজিবাইকের চালক মোহাম্মদ জাহিদুল হক, পিতা কামাল উদ্দিন, গ্রাম দক্ষিণ উজিরপুর, ডাকঘর রাধাকান্তপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জকে আটক করে। তার কাছে ২৯ বোতল ভারতীয় ফেন্সিডিল পাওয়া যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ইজিবাইক যোগে চালক জাহিদুল সীমান্ত থেকে ভারতীয় ফেন্সিডিল শহরে পরিবহন করছিলেন। আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত ফেন্সিডিল ও ইজিবাইক সহ শিবগঞ্জ থানায় সোপর্দ করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান PSC বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি সীমান্ত এলাকায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
এটা খুলো তো, খুলো। এটা খুলো, এটা খুলো। এটা কি আছে? এটা কি? খুলো, খুলো, ব্যাগটা খুলো, ব্যাগটা খুলো, খুলো।
ব্যাগ খুলো, ব্যাগ তুলো, ব্যাগ তুলো।
ধরো।
এই।
হ্যাঁ।
ধরো, ধরো।